নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই ওয়ার্ম welcome. আজ আমি তোমাদের কাছে এক্সপ্লেন করে শোনাবো সো ওয়্যারির পার্ট ফোর। তো চলো বন্ধুরা, গল্পটা স্টার্ট করা যাক। পারিন মিতাকে প্রায় দেখেই নিচ্ছিল, কিন্তু সঠিক সময় মিতা তার মুখ ঘুরিয়ে নেয় ও ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে গিয়ে মিতা সেই রাতের কথা চিন্তা করে খুবই কাঁদতে থাকে। অন্যদিকে পারিনের বাবা মিতার বাবাকে তার শরীর কেমন আছে জিজ্ঞাসা করায় মিতার বাবা প্রসঙ্গটি এড়িয়ে যায়। মিতা নার সঙ্গে দেখা করে ও তাকে কাঁদতে কাঁদতে জানায় যে যে মানুষটার সঙ্গে সে আর কোনোদিনও দেখা করতে চায় না, সেই নাকি আজ তার সবথেকে বড় রাইভাল। মিতা রাতে বাড়ি ফিরলে বাচ্চারা ছুটে তার দিকে এগিয়ে গেলে তাদের কেয়ারটেকার তাদের ধরতে গিয়ে পা পিছলে পড়ে যায় ও আমরা এখানে একটি ফানি সিন লক্ষ্য করি। মিতা আন্টের সঙ্গে দেখা করে ও তাকে পারিনের ব্যাপারে সবটা জানায়। আন্ট মিতাকে বলে যে সে যেন ঠিক করে নেয় যে সে কী করবে। উত্তরে মিতা বলে যে যাই হয়ে যাক না কেন সে বাচ্চাদেরকে একাই মানুষ করবে ও পারিনকে সে কোনোদিনও সত্যি কথাটা জানতে দেবে না। পরের দিন সকালে পারিন মিস্টার চেন আর প্যামকে একসঙ্গে দেখে খুবই অবাক হয় ও প্যামের সঙ্গে কথা বলতে গেলে চেন তাকে অপমান করে তাড়িয়ে দেয়। পারিনের সেক্রেটারি পারিনকে সে জানায় যে প্যাম এক সময় সাপোর্টিং ক্যারেক্টারে অভিনয় করলেও আজ সে থাইল্যান্ডের খুব বড় একজন সুপারস্টার। পারিন তার সেক্রেটারিকে প্যামের ব্যাপারে আরও ইনফরমেশান নিতে বলে। মিতা প্যামের সঙ্গে দেখা করতে আসে, কারণ প্যাম ছিল এখন এম্পায়ার গ্রুপের মডেল। বাড়ি ফিরলে আন্ট মিতাকে জিজ্ঞেস করে যে সে পারিনের ব্যাপারে কিছু ভেবেছে কিনা। উত্তরে মিতা বলে যে সে পারিনের ব্যাপারে কিছুই ভাবেনি ও বাচ্চাদেরকে সে একাই মানুষ করবে ও পারিনকে এই ব্যাপারে কিছুই জানতে দেবে না। ও মিতা আন্টকে বলে যে সে যেন তাকে সবসময় সাপোর্ট করে যায়। উত্তরে আন্ট সম্মতি জানায়। রাতে মিতা বাচ্চাদেরকে সরি জানায় ও বলে যে মা তাদের খুব ভালো করে যত্ন নেবে। পারিন রাতে মিতার কথা চিন্তা করতে থাকে ও মনে মনে ভাবে যে সে এখন কোথায় আছে। পরের দিন সকালে প্যামকে এম্পায়ার গ্রুপের মডেল হিসেবে দেখে মিতার বাবাও হ্যাপি হয়ে যায় ও প্যামকেই তাদের গ্রুপের নিউ মডেল হিসেবে ঠিক করে নেয়। কিন্তু ইতিমধ্যে প্যাম শ্রীমান্তা গ্রুপের মডেল হিসেবে সাইন করলে নিউজটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় ও সমস্ত এমপ্লয়িজরা মিতার বাবার ওপরে রাগারাগি করতে থাকলে মিতার বাবার আবার শরীর অসুস্থ হয়ে যায় ও তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। অন্যদিকে পারিন যখন প্যামের সঙ্গে কথা বলছিল তখন ট্রেট ইচ্ছা করে প্যাম আর পারিনের একটি ফটো তুলে নেয় ও মিতা প্যামের ওপরে খুবই রাগ করতে থাকে।